করেন। ও আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, জানি না কারা ইয়তিম, জীবনে আর বাবার চেহারাটাও দেখবে না, বাবা বলিয়াও ডাক দিতে পারবে না। যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা বন্ধ, যার মা নাই তার দোয়ার দরওয়াজা দুটোটাই বন্ধ। যেই মা বাবার চোখের পানি আর দোয়া নিয়ে এই চেয়ারে বসছি, ও আমার বাবারা, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া গাড়ি বাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবারে কবরে রাখিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবার জন্য কি তোমার দিল কাঁদবে না? যেই মা বাবা তোমারে রাতের গভীরে টেলিফোন করে বারবার খবর নিত, তোমার আমার খবর না নিয়া মায় ঘুমানোর বিছানায় যায় না। আজকে যার বাবা নাই তারে টেলিফোন করার কেউ নাই, যার মা নাই তারে টেলিফোন করে খবর নেওয়ার কেউ নাই। ওই মা বাবারে যারা কবরে রাখি আরামে ঘুমাও, ওই মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি সদকা দিয়া দাও। করো, গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা যারা আছে তাদের কাছে দোয়া চাও। আল্লাহ নিজেও কোরআনে বলেন, বেশি করে কাঁদো। নবী বলেন, জাহান্নামের আযাবের ভয়ে কান্না করো, চোখের পানি পড়বে, জাহান্নাম হারাম হয়ে যাবে। ও আল্লাহ, এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আপনার কাছে পছন্দের কেউ নাই? আয় আল্লাহ, তাদের দিকে তাকাইয়া আমাদেরকেও মাফ করে দেন। মা বাবা মুরব্বীদের কবর জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। যার মা বাবা মুরব্বীরা বেঁচে আছে, হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, অনেকে অসুস্থ বিছানায় পড়ে আছে, সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, কত রুগী হসপিটালে কান্না করে, সুস্থ বানায় দেন। ও আমার যুবক বাবারা, ওই মা বাবা বেঁচে থাকলে দোয়া নাও, এই রত্ন হারায় গেলে আর পাইবা না। ওই মা বাবার সাথে বেয়াদবি করিয়া থাকলে গোপনে ক্ষমা চাইয়া নিও, কারণ মা বাবার দোয়া না থাকলে তোমার জীবন সফলতার দিকে যাবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করে থাকলে ছাত্র বাবারা।